প্রিয় দর্শক, যুদ্ধ হবে। তার তার যুক্তি দেবে, আমি হোম অফিসের প্রতি যে আচরণ করে আদালতে সেই আচরণ করব। তার শাহ বলবেন এই 23 দিন আগে হোম অফিস যে ডকুমেন্টটা দিয়েছে সিপিন, সেটা সঠিক, আমি হোম অফিসের মতো যে আদালত করে যেভাবে সেভাবে তার বিরোধিতা করব। দেখি তার কি বলেন। আমরা চলে যাচ্ছি 23 দিন আগে আরোপিত হোম অফিসের সিপিন, তার উপরে দীর্ঘ বিস্তারিত একটি প্রতিবেদন তৈরি করেছেন তার শাহ। আমি তার বিরোধিতা করব। তাজ ভাই বলেন দেখি আপনার কি যুক্তি আছে।
দর্শক, এই সিপিন আপনারা অনেকে দেখছেন, এটার নাটশেল যেটা হচ্ছে কি, আপনি যদি নাশিদ ভাই 6 নম্বর পেজে যান,
পেজ 6 এ যেতে হবে আমাকে বলছেন, পেজ 6 গেলাম তাজ ভাই 6 পেজে,
3.1.1 দেখেন।
1.1 এ আছি।
হ্যাঁ, দেখেন, leaders, members and the supporters of BNP, Jamaat Islami Party, their student youth organization are unlikely to face prosecution or serious harm from the state.
G জি আছে তাজ ভাই।
ঠিক আছে? 3.1.2 দেখেন, low level supporters and the members of AL, okay, unlikely to be going to be interest of
না, ছাত্রলীগের কথা বলছে, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ দুটোই বলেছে তাজ ভাই।
low levels, Nashid bhai. And if we turn over to the page, এটা মেইন সেকশন হচ্ছে কি, এখানে দেখেন who
G জি কত section কত তাজ ভাই, সেকশন কত?
have committed 3.1.3, next page, page 7।
জি হ্যাঁ আছি তাজ ভাই আমি।
হ্যাঁ, এটা দেখেন, committed human rights abuses, action committed under former government rather than due to their political opinion. So এখানে দুইটা জিনিস আছে কি দর্শক, আপনাদের যদি কোনো খারাপ কাজ কাম কাজ করেন এবং আপনারা যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করেন, স্পেশালি আপনি যদি আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের হয়ে নতুনভাবে অ্যাসাইলাম করে ক্লেম করেন, দেন হোম অফিসের পজিশন হচ্ছে কি আপনি not qualified for consider.
না তাজ ভাই, এটা আপনার পজিশন, আপনি বহু আগে বলছেন ফিউজিটিভ ফ্রম the law, এটা আপনার কথা বলছেন হোম অফিস, আমি মানবো না। না তাজ ভাই বলছেন আপনি।
এটা যদি কেউ if the authority in their country want for criminal matters or if they commit human rights violations, then obviously they can't qualify under the Refugee Convention.
yes
এবং যেটা হচ্ছে কি আপনারা কনসার্ন হচ্ছে কি বিএনপি বা জামাতের আপনারা যারা অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করছেন ওরা বলছে সেফ। এখন দর্শক আমার প্রশ্নটা হচ্ছে কি, দ্যাট সিপিন মানে হোম অফিসের country information.
ইয়েস বক্তব্য
I do not know what are the source of this information.
না তাজ ভাই জানেন, আমি যাই, এই দেখেন কোথায়, এই যে সোর্স অফ ইনফরমেশন, এই যে কোথায়, এই যে এইখানে আল জাজিরা দিয়ে এতগুলা দিয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দিয়েছে, এটা কি এসি, এটা চিনি না আমি তাজ ভাই। Bangla Mirror, BBC, BD law, BD news 24, Barna news, CBS, CIA, CIA একটা দিয়েছে তাজ ভাই, সিআইএ এ দিয়েছে, সিএনএন, ডেইলি স্টার, এই যে তাজ ভাই দিয়েছে।
হুম
আপনিও তো দেন এরকম তাজ ভাই। ওরা দিয়েছে 55 পৃষ্ঠা, আপনি দেন 500 পৃষ্ঠা তাজ ভাই, আপনি 500 পৃষ্ঠা দেন।
নাসিব ভাই, সিন্স 5th of August
হ্যাঁ, আপনার 500 পৃষ্ঠার ডকুমেন্ট।
আমার কাছেও তো অনেক ইনফরমেশন আছে এবং এই কেনই আমি এই কারণেই তো বলছি নাশিদ ভাই যে ওদের সোর্স অফ ইনফরমেশন কি, তো এইগুলা অনেক ইনফরমেশন কিন্তু
হ্যাঁ, ওরা গার্ডিয়ানের 3টা দিয়েছে, গার্ডিয়ান আপনি 30টা দিয়েছেন তাজ ভাই, 30 দিয়েছেন আপনি, 30
so many of these informations are actually
in your bundle.
missing.
জি
ওরা ফিল্ডের সিচুয়েশনটা পুরা অ্যাসেস করা হয় নাই। এবং আপনি মনে করেন দর্শক, এই যে 5th of অগাস্টের পরে the violation of human rights বা পলিটিক্যাল অপোনেন্টস কিভাবে সাফার করতেছে, অনেক ইনফরমেশন কেম ইনটু লাইট, যেটা কিন্তু হোম অফিসের 2020 সিপিন বলেন, 2023 সিপিন বলে, এগুলা তো কখনো কাভার করে নাই, because this information were simply not known to the Home Office. এখন ওরা যে সেফ বলছে নাসিম ভাই, এখন আপনি বললেন আপনি জামাত করেন, আপনি বিএনপি করেন, ওরা বলছে দে আর সেফ।
জি জি।
এখন প্রশ্নটা হচ্ছে কি নাসিদ ভাই, where the future of the country stand? Is it guaranteed a election will take place in near future?
না
We don't have a date.
না, আপনার তো এটার হাজার হাজার আপনার update আছে, সেগুলো আপনি ব্যবহার করবেন।
লাস্ট কেয়ারটেকার সরকারের আমলে যে ইলেকশন হয়েছে ওইটা তো 2.5 বছর পরে হয়েছে, আফটার সো মেনি কমপ্লিকেশনস।
জি
এবং এরপরে ইভেনচুয়ালি ডিসেম্বর 2008-এ যে জেনারেল ইলেকশন হয়েছে ওইটাও তো কন্ট্রোভার্সিয়াল ছিল, ওইটা ফেয়ার এন্ড প্রপার কোনো ইলেকশন ছিল না, there were many outside influence.
জি জি।
তো দর্শক, আমার প্রশ্নটা হচ্ছে কি যে ওরা বলছে there is no risk. এখন আমরা যদি পুলিশ এক সাইডে রাখি, কোর্ট সিস্টেমকে এক সাইডে রাখি, ওরা যদি কেউ বলে যে বিএনপির কেউ বলে যদি আমার political opponents were Awami League, Awami League তো নাসিদ ভাই we have to accept is the major biggest political party in the country Nasid ভাই।
ওটা নিউজ রিপোর্ট দিবেন আপনি, নিউজ রিপোর্ট আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এখন আওয়ামী লীগের তো টপ লিডার্সরা they fled the country.
জি।
ফিল্ডের মানুষ তো এখনো আছে এবং they remain active all over the country. হয়তো কথা বলা হয়েছে যে ওদের ব্যান করা হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে, কিন্তু ফিল্ড লেভেলে তো নাশিদ ভাই ওরা অ্যাক্টিভ আছে। So how can you say somebody is safe to return? And we do not know when the election will be held and who will gain the power.
আচ্ছা, আপনি এটা কভার করলেন, বিএনপি জামাত কভার করলেন, কিন্তু আপনার যুক্তি যখন হোম অফিস দিয়েছে যে লো লেভেল আওয়ামী লীগ ওয়ার্কারদের অসুবিধা নাই, লো লেভেল আওয়ামী লীগ ছাত্রলীগ বলেছে, কিন্তু হাই লেভেল মিড লেভেল কিন্তু তার অসুবিধা আছে। Bangladesh government has a legitimate right to act against criminal acts. তখন বলতেছে যে যদি কোনো লো লেভেল আওয়ামী লীগ ওয়ার্কারের বিরুদ্ধে মামলা থাকে প্রমাণ করতে হবে তুমি ওইটা করো নাই, 15 বছর ধরে আওয়ামী লীগের ছাত্রলীগ তোমরা মারামারি করছো, তাহলে এইটা কেমনে আপনি আটকাবেন ছাত্রলীগের একটা ছেলের বিরুদ্ধে আসবে? এটা এখন যুক্তি দেন।
লো লেভেল বলতে এখন আপনি দেখেন, আমি যেটা প্র্যাকটিক্যালি দেখে আসছি নাশিদ ভাই, ইভেন ইউনিয়ন পর্যায় থেকে ধরে এদেরকে তো বলা হচ্ছে কি লো লেভেল পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, ইউনিয়ন উপজেলা লেভেলে নাশিদ ভাই সবাই কিন্তু এফেক্টেড এবং locally they become target of their political opponents এবং প্রত্যেকের এগেইনস্টে কিন্তু নানান ধরনের পলিটিক্যাল কেসেস আছে নাশিদ ভাই।
জি। হ্যাঁ। জি, জি, জি তাজ ভাই।
এবং
তাজ ভাই, আমার যুক্তি একটাই, আপনি আসলেন মামলা আছে, প্রথমে প্রমাণ করতে হবে আপনি ওই মামলার সত্যি, কারণ রেপ করছে, খুন করছে, লক্ষ লক্ষ জিনিস আপনি দিয়েছেন এই 15 বছর তাজ ভাই।
হ্যাঁ।
এখন আপনার যুক্তি আপনার বিরুদ্ধে কাজে লাগবে। এই রেপগুলো 15 বছর কে করছে, খুনগুলা কে করছে, এই 2000 ছেলে মারা গেছে কেমনে, এই যে হেলমেট নিয়ে রড নিয়ে মারছে, তোমরা লো লেভেল ওয়ার্কাররা মারছো, এটা হাসিনা ওবায়দুল কাদের মারে নাই। তখন তোমার প্রমাণ করো তুমি নির্দোষ। এখন আমার ক্লায়েন্ট, আপনার ক্লায়েন্ট, আপনি কিভাবে প্রমাণ করবেন ছাত্রলীগের এই ছেলেটা নির্দোষ তাজ ভাই?
নাসিব ভাই, এখন ওইটা হোম অফিস বলছে প্রমাণ করতে হবে এবং এই জন্য আমি নাসিব ভাই বলতেছি, হোম অফিস এই প্যানিক করে রাশ করে এই সিপিনটা প্রিপেয়ার করছে এবং এই সিপিনটা ডিফেক্টিভ।
হ্যাঁ।
আমি অলরেডি একটা কোর্ট হিয়ারিং করছি since I return from Bangladesh এবং I told the জাজ যে please, with due respect, do not take this CPIN as Bible. এই হোম অফিসের আগের সিপিনের মধ্যেও অনেক ভুল ছিল।
ইয়ার্ডস্টিক।
Many information has now came into light which the previous CPIN have never covered this, and no, the author of the previous CPIN did not know about it. এবং এই সিপিনটা defective, that's the word I used. It's defective, it's not comprehensive, and it has been prepared based on insufficient information Nashid ভাই। এবং আমি যেটা আপনাকে আমি বললাম, আমি The last Wednesday I showed to the judge that, look, this is the Home Office's source of information. কিন্তু 5th of অগাস্টের পরে বাংলাদেশে কি হইছে না হইছে বা কারেন্টলি কি সিচুয়েশন করতেছে এবং how proactive the Awami League workers all over the country, these are the evidence you need to consider. You can't just say it is safe. এবং কেয়ারটেকার গভর্নমেন্ট কতটুকু কন্ট্রোল করতেছে এবং কান্ট্রিতে law and order situation কি, these are the information you need to consider. You can't just say it is safe for you to go. এবং এখানে ওদের যে প্রবলেম হইবে, প্রবলেমে যদি ওরা ফেস করে, ওরা তো এই পুলিশ প্রোটেকশনের দরকার। এদের এগেইনস্টে যদি পলিটিক্যালি মোটিভেটেড কেস থাকে নাসিদ ভাই, আজকে কি কেয়ারটেকার সরকারের আন্ডারে এইটা বলা হয়েছে যে যতগুলা কেস আওয়ামী লীগ, সরি, জামাত বিএনপির এগেইনস্টে ছিল, সব কেস কিন্তু ডিসমিস হয়ে গেছে, এরকম কি কোনো কিছু ডেক্লারেশন হয়েছে?
না, হবেও না।
তো ওরা ওই কেসগুলা থেকে তাদের নাম ক্লিয়ার কি করবে? যখনই ওরা যাবে নাম ক্লিয়ার করতে চাইবে, তখনই বলবে, ভাই, স্পিড মানি দাও, ওয়েটিং টাইম আছে।
অ্যারেস্ট হয়ে যাবে। নো, মাহমুদুর রহমান সাহেবের মতো জেলে যেতে হবে তাজ ভাই।
এক্সাক্ট।
সুলতান মোহাম্মদ মনসুরের মতো জেলে যেতে হবে, শফিক রহমানের মতো জেলে যেতে হবে।
সো নাসিব ভাই, these are the things. দর্শক, আপনারা আশা ছাড়বেন না, কিন্তু এই সিপিনটা এফেক্টেড করবে আপনাদেরকে এবং রিসেন্টলি যেটা বাংলাদেশের ডকুমেন্টের উপর আসছে, ওইটাও আপনাদের জন্য ভেরি ড্যামেজিং।
ড্যামেজিং।
কিন্তু এর মধ্যেও আপনারা আশা ছাড়বেন না এবং আমি আপনাদেরকে যেগুলা শেয়ার করতেছি, in the light of this, if you agree with me, then আপনারা এইভাবেই অ্যাপ্রোচ নিতে হবে হয়তো।
কিন্তু তাজ ভাই, আপনার তো 400-500 পৃষ্ঠার এন্ট্রি ডকুমেন্ট আছে। যারা যাবে তাদের এই ডকুমেন্ট না থাকলে আপনার মতো তো বলতে পারবে না, কারণ আপনাদের ডকুমেন্ট দিয়ে দিয়ে বলবেন এটা ভুল, এটা ভুল। ওরা 5টা দিলে আপনার 10টা দেন তার এগেনস্টে। এই 10টা ডকুমেন্ট যে দিতে পারবে না, সেই দর্শকের কি হবে তাজ ভাই? সে তো শুধু পলিটিক্যাল কথা বলবে। আপনাদের প্রমাণ দিয়ে বলতেছে, ও দিয়েছে 55 পৃষ্ঠা, আপনি দিয়েছেন 500 পৃষ্ঠা তাজ ভাই।
নাসিদ ভাই, এখন তো যেটা হচ্ছে কি, what I said earlier, এখন যদি একজন জাজ হোম অফিস বলে আমার সিপিন বলছে তোমরা সেফ, এখন এটারে যদি ওরা বলে ওখানে স্টপ হয়ে যায়, this is not right. There are many other alternative source of information এবং এগুলা ওরা কনসিডার করতে হবে।
অ্যাবসলিউটলি করে নাই।
এবং এটা যে ওরা সেফ, আপনি প্রশ্ন করতে হবে যে আমি কিভাবে safe, you prove it to me. আমার দেশে কবে ইলেকশন হবে, আমার দেশে কোন পার্টি পাওয়ারে আসবে? আওয়ামী লীগ তো পলিটিক্যাল পার্টি হিসাবে তাদের রাইট থাকবে নাসিদ ভাই, to participate in the general election.
G.
So where is the future? আমার বিরুদ্ধে যে কেস আছে, এটা কি করব আমি? So there are many questions which a decision maker do need to answer.
Yes.
এবং এই সিপিনটা নাশিদ ভাই, আমার কাছে যতটুকু মনে হয়, এটা to stop the flood of asylum seekers from Bangladesh.
100% একমত। তাজ ভাই একটু দেখিয়ে দিই দর্শক, তাজ ভাই যেটা বলেছেন একমত।
এটা পলিটিক্যাল একটা ইনফ্লুয়েন্স মাথায় রেখে পিছনে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কাজ করছে।
100%।
এন্ড আমি আপনাকে গত বুধবারে আর্লি মর্নিং এসে বুধবারে সকালেই আমি কোর্ট হিয়ারিং করছি এবং আপনাকে ওইটা পড়ার পরেই বলছি, নাশিদ ভাই, this CPIN is defective and I do not agree.
Absolutely. জি প্রিয় দর্শক, আমি দেখাই, আমরা এক ঢিলে দুই পাখি দেখেছি, হোম অফিস এক ঢিলে তিন পাখি মেরেছে। 3.1.1-এ বিএনপি জামাতকে তারা শেষ করে দিয়েছে, তাদের পেন্ডিং সব অ্যাসাইলাম শেষ করবে। আজকে 300 জন এমপির মধ্যে খুব বেশি হলে 10%, মানে 30 জন এমপি বিলেতে আসবে, 500 জন মেয়র এর মধ্যে 5 জন আসতে পারবে, এটা তারা জানে। লো লেভেল আসবে 20,000, সেই লো লেভেল আওয়ামী লীগ ছাত্রলীগকে এই প্যারাগ্রাফে, সব বিএনপি জামাতকে এই প্যারাগ্রাফে শেষ করলো। তাজ ভাই শতভাগ এক পলিটিক্যাল সিপিন দেওয়া হয়েছে। পলিটিক্যাল সিপিনকে ডকুমেন্ট দিয়ে তাজ ভাই যখন 500 পৃষ্ঠার ডকুমেন্ট নিয়ে যায়, এই যে এই ডকুমেন্টটা তৈরি করেছে, পৃষ্ঠায় পৃষ্ঠায় সে বলেছে কেন এইটা ভুল, কোথায় ভুল, কোন প্যারাগ্রাফে ভুল, আমি কি ডকুমেন্ট দিলাম। সেই ডকুমেন্টটা আপনারা যখন নিয়ে যাবেন না, তখন কিন্তু ওই সিপিনের বিরুদ্ধে লড়তে পারবেন না। তাজ ভাইয়ের মতো পলিটিক্যাল কথা এবং ডকুমেন্টেশন দিতে হবে। কারণ কি, সে তো বিবিসি, প্রথম আলো, Daily Star, CNN, Amnesty International, CIA document দিয়ে বলেছেন। বিবিসি 3টা দিয়েছে, তাজ ভাই 13টা দিয়েছে, গার্ডিয়ানের 10টা দিয়েছে, তাজ ভাই 30টা দিয়েছেন, অবজারভারের দিয়েছেন, আল জাজিরার দিয়েছেন, অন্য অন্য জায়গায় দিয়েছেন, বাংলাগুলোর ট্রান্সলেশন করে দিয়েছেন। এটার মূল্য আছে। তাজ ভাই 7 সকালে রওনা দেবেন কার্ডিফে, আমি চলে যাব শেফিল্ডে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে তাজ ভাই 2 মিনিটে কনক্লুডিং রিমার্ক প্লিজ। এবং আপনাকে ধন্যবাদ যে কষ্ট করে পুরোটা পড়েছেন, লিখিতভাবে তৈরি করেছেন, আবার আমার কাছে বলেছেন নাশিদ ভাই দর্শকদের জন্য ব্যাখ্যা করতে হবে। আমি হোম অফিস নয়, আমি তাজ ভাইয়ের পক্ষে বলছি, এক ঢিলে তিন পাখি মেরেছে, আপনি পাখি হবেন না। হোম অফিস আপনাকে মারার জন্য সিপেন দিয়েছেন, প্রস্তুত হয়ে যাবেন। আমি বলতেছি না তার সাথে দরকার, আপনি নিজে গবেষণা করেন। তাদের ক্লেমের বিএনপির জন্য হলে বিএনপির পক্ষে তথ্য নেন, জামায়াতে ইসলাম হলে জামায়াতে ইসলামের পক্ষে তথ্য নেন, আওয়ামী লীগের পক্ষ হলে আপনি আওয়ামী লীগের পক্ষে তথ্য নেন। আমি একটা জিনিস বুঝি না, ছাত্রলীগের একটা ছেলে কেমন করে প্রমাণ করবে এই রেপ কেস এইটার সাথে আমি জড়িত না? এই প্রমাণের দায়িত্ব তাজ ভাই আগের থেকে দিয়েছে, হোম অফিসকে বুঝাই দিয়েছে। ফিউজিটিভ ফ্রম জাস্টিস তাজ ভাইয়ের কথা নিয়ে নিয়েছে। তাজ ভাই কনক্রিট রিমার্কে ছাত্রলীগের পক্ষে, অ্যাসাইলামের পক্ষে বলবেন তাজ ভাই।
হ্যাঁ দর্শক, এখানে যেটা বলা হয়েছে, হোম অফিস যেটা বলছে, হোপ ছাড়বেন না, but of course it makes আমাদের লাইফ, আপনাদের লাইফও ডিফিকাল্ট। ফাইট করতে হবে। এবং আমি কিরকম যেন একটা ফ্লেভার পাইতেছি যে এই সিপিনটা নিরপেক্ষ কোনো সিপিন না, এটা প্রপার একটা অ্যাসেসমেন্ট নাই, কোনো একটা external force work behind it to damage the Bangladeshi asylum cases. এবং এটা আমি বাংলা বলতে গেলে আপনারা পলিটিক্যাল রিসেন্ট অ্যাঙ্গেল থেকে, ইলেকশনের আগ থেকেও আপনারা একটু কনসিডার করেন যে কিভাবে বাংলাদেশি ইমিগ্রান্টস বা অ্যাসাইলুম সিকারদের পলিটিশিয়ানরা তিরস্কার করে, ওই জিনিসগুলো আপনারা একটু চিন্তা ভাবনা করবেন নাকি। আমি এর বাইরে আর কিছু বললাম না, কিন্তু আপনারা মেনি আদার ইনফরমেশন কনস্ট্যান্টলি আপনারা লুক আউট করবেন সেই সিপিনকে চ্যালেঞ্জ করার জন্য। সিপিনই তো ক্রিয়েট করা হয়েছে বিভিন্ন সোর্স অফ ইনফরমেশন থেকে, এবং আপনারা যদি অন্যান্য সোর্স থেকে যদি ইনফরমেশন দেখাইতে পারেন এই CPIN may not be correct, then there is a scope to explain all these things যে কেন ওইটা আপনারা কারেক্ট হবে না। এখন আপনারা আপনাদের কেস সম্পর্কে ভালো জানেন, আপনারা এগুলা একটু ডিসিশন নিয়েন কি করবেন না করবেন। সেকেন্ডলি যেটা হচ্ছে কি দর্শক, আপনারা অনেকে কল দিছেন আমাকে যে আপনাদের কেসের প্রোগ্রেস সম্পর্কে, তো প্লিজ আপনারা একটু পেশেন্টলি ওয়েট করবেন, ডিলে হইতেছে হোম অফিসে। আমার ভাই কল দিছেন যে উনি নিজে অ্যাপ্লিকেশন করছেন 20 ইয়ারের, উনি আমাদের প্রোগ্রাম দেখতেন, গাইডলাইন শুনতেন, সো উনি সাকসেসফুল হয়েছেন। I encourage every one of you যে যেখানে আপনারা নিজেরা করতে পারবেন, কেন why should you waste your money and time seeking help from solicitors? এবং আপনারা দেখছেন যে আমরা কিভাবে আপনাদেরকে একটা ভিকটিম করা হয়, যেটা আপনারা দেখছেন যে ঋষি সুনাকের সরকারের সময় কি হয়েছে, কিভাবে একটা স্ট্যাটিস্টিক ক্রিয়েট করা হয়েছে, কিভাবে ডিসিশন রাশ থ্রু করা হয়েছে। সো ওইটা আপনার সাথে শেয়ার করছি। এবং ফাইনালি যেটা আপনাদেরকে বলবো, আমি really really disturb with the digital system এবং স্পেশালি ইমেল করেসপন্ডেন্স। নাশিদ ভাই শেয়ার করছে অন্য অন্য অ্যাঙ্গেলে, কিন্তু আমি really disturb in terms of correspondence we are making with the Home Office and the court. এগুলা টাইমলি অ্যাকশন করা হইতেছে না এবং কনসিকুয়েন্টলি আপনারা সাফার করতেছেন, আমরা সাফার করতেছি। নাশিদ ভাই, I hand over to you.
তাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং তাজ ভাইয়ের সাথে একমত, অ্যাসাইলাম কমানোর জন্য, ইমিগ্রেশন কমানোর জন্য যুদ্ধরত বর্তমান সরকার। কেলেঙ্কারির পর কেলেঙ্কারি, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেলেঙ্কারি, বাংলাদেশের বংশোদ্ভূত একজন রাজনীতিবিদ টিউলিপের বিরুদ্ধে কেলেঙ্কারি, এবং আমরা যদি বিভিন্ন পত্রিকায় যাই শিরোনাম আসছে এই কেলেঙ্কারি, দুর্নীতির কেলেঙ্কারি। তারা কেলেঙ্কারি দিয়ে কিভাবে দূর হবে? এআই এর মাধ্যমে রিফিউজ করবে, অ্যাসাইলাম রিফিউজ করবে, কোর্টের ডেট দেবে না, ইমেলের জবাব দেবে না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। বিএনপি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, জামায়াতে ইসলাম থেকে যাদের অ্যাসাইলাম করছেন, সিপিন আপনাদের বিরুদ্ধে, আপনারা কিভাবে সপক্ষ নিতে পারবেন সেই চেষ্টা করেন, ওই তথ্যগুলো দেন। হোম অফিস কিন্তু কোনো বক্তব্য নাজিল করেন নাই। হোম অফিসকে আমি দেখিয়ে দিয়েছি BBC, Guardian, Prothom Alo, Daily Star, CIA, CNN, CNBC, BD News ইত্যাদি থেকে তথ্য দিয়েছে। আপনার পক্ষে তথ্যগুলো দেন, ওই উৎস থেকে তথ্যগুলো দেন। তাজ ভাই যেটা করতেন, অধিকারের রিপোর্ট প্রচন্ড ইউজ করতেন, কারণ কি আগের সিপিএনে অধিকারকে ব্যবহার করা হতো, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ব্যবহার করতো, সেগুলো ব্যবহার করতেন তাজ ভাই। র্যাবের জন্য কি কি তথ্য আছে সেগুলো ব্যবহার করতেন তাজ ভাই। সুতরাং ওই যে তথ্য 50 পৃষ্ঠার বিরুদ্ধে 500 পৃষ্ঠা ব্যবহার করছেন, ওটা যদি ব্যবহার না করেন আপনার বক্তব্য জাজ শুনবে না।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.